শান্তিনিকেতনের কবিগুরু মার্কেটে বোলপুর পৌরসভার তরফে পনেরো ফুটের একটি রবীন্দ্র মূর্তি বসানো হয়েছিল, যে মূর্তি নিয়ে আপত্তি ছিল visvabharati র। visvabharati র আপত্তি এটাই, ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতনের একশো মিটার বাফার জোনের মধ্যে কিভাবে মূর্তি বসায়। এছাড়াও visvabharati র আপত্তি ছিল, এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন স্বয়ং গুরুদেব Rabindranath Tagore, এমনকি শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠা করেছেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। এই visvabharati ব্রহ্ম আশ্রম, সেখানে মূর্তি পুজোর বিরুদ্ধতা আছে, মূর্তি পুজো হয় না, নিরাকার ব্রহ্ম আশ্রম হিসেবে পরিচিত। এই visvabharati লাগোয়া বাফার জোনে কিভাবে বোলপুর পৌরসভায় একটি রবীন্দ্র মূর্তি বসায়, এরপরই পৌরসভার তরফে এই মূর্তি সরিয়ে ফেলা হচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে ক্রেন আনা হয়েছে এবং গ্যাস কাটার দিয়ে কেটে ফেলা হচ্ছে এবং সাবধানে এই মূর্তিটি এখান থেকে সরিয়ে ফেলা হচ্ছে। বোলপুরের অন্যত্র বসানো হবে মূর্তিটি, এমনটাই জানা যাচ্ছে। কেন সরিয়ে ফেলা হলো?
দেখুন, এই রবীন্দ্র মূর্তিটা প্রায় এখানে কুড়ি বছর ধরে ছিল, তো এটা পুনরায় একটা সংস্করণ করা হয়েছিল। আর তাছাড়া মূর্তিটা সরিয়ে নেওয়াটা বিশেষ কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়, কারণ শান্তিনিকেতনের আকাশে বাতাসে আমাদের মনে রবীন্দ্রনাথ আছেন। তো এখানে visvabharati র নিয়ম মেনে যেখানে মূর্তির কোনো স্থান নেই, তাই এই মূর্তিটা আমরা সরিয়ে নিচ্ছি। এটা আর বিশেষ কিছু এখানে তর্কও নেই, কোনো বিতর্কও নেই।
ওয়ার্ল্ড হেরিটেজের বাফার জোনে বসানো হয়েছিল।
দেখুন, তখন তো এটা এর জোনটা কতটা, এরিয়া কতটা, তো যখন আজ থেকে বিশ বছর আগে মানুষ বসিয়েছিল তখন তো তার মেপে বসায়নি, আর তখন তো ওয়ার্ল্ড হেরিটেজ তাকমাও ছিল না। তো তখনকার থেকে পরিস্থিতি পাল্টিয়েছে, পরিস্থিতি অনুযায়ী visvabharati র নিয়ম মেনে গুরুদেবকে সম্মান জানিয়ে আমরা সেই মতো এটা সরিয়ে নিচ্ছি।
অর্থাৎ বাফার জোনে, ওয়ার্ল্ড হেরিটেজ বাফার জোনের একশো মিটারের মধ্যে রবীন্দ্র মূর্তি বসানোয় আপত্তি ছিল visvabharati র। visvabharati র আপত্তির পর সেটি সংবাদে প্রকাশ হয় এবং নড়ে চড়ে বসে বোলপুর পৌরসভা, এবং তারপরেই পৌরসভার তরফে সিদ্ধান্ত নেওয়া হয় এই রবীন্দ্র মূর্তি এখান থেকে সরিয়ে ফেলা হবে। সেই মতন এদিন এই রবীন্দ্র মূর্তি এখান থেকে তুলে ফেলা হচ্ছে। বোলপুর থেকে অভিষেক দত্ত রায়, ইটিভি ভারত।